লাল বাবা শাহজালাল।
আসসালামু আলাইকুম ফ্রেন্ড, আমাদের এখানে টাটকা ফল পাওয়া যায়, দেশীয় টাটকা ফল, বাংলাদেশি ফল,
আয় লালে গ্যারান্টি, লালে গ্যারান্টি। ওই আনার তুলি মালটা উপরে দে, ওই হুকাটা পুরা করে দে। এই যে লাল লাল
মানিকগঞ্জের জাম্বুরা প্লাস বাদামি, কেউ বলে জাম্বুরা, কেউ বলে বাদামি।
একের মাল।
যাই হোক, ওই মালটার কাছে চলে যাই, যেই মালটা আমাদের বেরিবান্ধের সবচেয়ে কঠিন একটা মাল আড়তদার, ওনার কাছে চলে যাই। উনি দৈনিক মনে হয় 200 লোকের ঠকায়। হ্যাঁ, এই লোক, এই যে আমাদের বাবুল ভাই, হ্যাঁ, এই লোক খুব ভালো লোক।
আপনি কত দিবেন? কত?
দেখেন বাবুল ভাই মাল বেচাকিনি করতেছে।
আয় লালটু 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 লালে গ্যারান্টি।
হ্যাঁ ভাই, জাম্বুরা কত বেচতেছেন বাবুল ভাই?
একটু তাড়াতাড়ি হ্যাঁ ভাই, জাম্বুরা হাই রেট হলো 50, 50, বড় বড় আমার তুন বড়।
জাম্বুরা কত? আর যাক, আপনি এখন কিছু বলবেন এই আমাদের
নিলেই লাভ, নিলেই লাভ, খালি কারাগারি অফার, কারাগারি অফার, আর নিলেই লাভ, কারাগারি অফার,
লিলেই লাভ না তো, আমাদের কাস্টমারের উদ্দেশ্যে কিছু বলেন, তাদেরকে একটু দাওয়াত দেন।
কারাগারি অফার, খালি নিলেই লাভ, নিলেই লাভ।
বাবুল ভাই, হ্যাঁ বাবুল ভাই, এই লোক কিন্তু কানে কম শুনে ভাই, হ্যাঁ, এই জন্য ডাকলে শুনে না। ঠিক আছে বাবুল ভাই, কাস্টমারের উদ্দেশ্যে কিছু বলেন।
হ্যাঁ ভাই, যারা নিবেন নিলেই লাভ, কারাগারি অফার, কাটলেই লাভ, কারাগারি রক্তের মতো।
লিলেই লাভ না তো, আপনার জন্য কাস্টমারের দোয়া রইলো যেন, শুনেন কাস্টমার আপনার জন্য দোয়া করছে যেন আপনি আরো বেশি বেশি ঠকাইতে পারেন মানুষের।
লালে গ্যারান্টি, লালে গ্যারান্টি। হ্যাঁ ভাই।
ঠিক আছে, প্রত্যেকদিন মানুষের যেন বেশি বেশি ঠকাইতে পারেন, আপনার জন্য শুভকামনা রইল। হ্যাঁ ভাই।